সাবস্ক্রাইব করে দিবে, যারা নতুন আসছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। Hello hello hello, how are you? সবাই কেমন আছো বলো? হাই বলছে, আচ্ছা দিদি বিকেল বেলা লাইভে আসোনি কেন বলো তো? ও আজ লাইভে আসতে পারিনি, কারণ আমাদের ঘর দুয়ার সব পরিষ্কার করছিলাম তো, ওই জন্য আসতে পারিনি। দিদি ওর নাম না ও রাহুল। হ্যাঁ রাহুল বলো। দিদি আজকে বিকেলে লাইভে আসেনি কেন? ও লাইভে বললাম না আসিনি, যে আজকে ঘর দুয়ার সব পরিষ্কার করেছিলাম। দেখো ছাদের দিকে দেখো পর্দা টাঙানো নাই, সব সব জিনিস তোমার এতে ওই এতে সানসেটে সব জিনিস নামিয়েছিলাম, ঘরে যত যাবতীয় জিনিস ছিল সব বের করে পরিষ্কার করেছিলাম। আর এইদিকে দেখো আলনাতে কত জিনিস থাকে, কত জিনিস থাকে আলনাতে, এক সেরকম নাই, দুই একটা কিছু রেখেছি, বাকিগুলো সব বাইরে রাখা আছে, কালকে কাচতে হবে, বুঝলে? গোটা ঘর, গোটা ঘর তোমাদের দাদা ভাই আর আমি সার্ফে জল দিয়ে ঘষাঘষি করেছি, কারণ পালিশ করা আছে ওই জন্য নোংরা ধরেছে। ও আচ্ছা, ঘরটা পরিষ্কার করে দেবো, আচ্ছা ঠিক আছে দেবো, আচ্ছা দেবো। সবাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দেবে। আজকে তো ভালোই কাজ করেছিলে লাইভ চালিয়ে দিয়ে। হ্যাঁ তো কোথায় দেখেছো তোমরা? ভালো কাজ করেছি দেখেছো কোথায়? আজকে সকালে লাইভ এসেছিলে তুমি দিদি? হ্যাঁ আমি এসেছিলাম, তোমার আটটার সময় এসেছিলাম, বেশিক্ষণ থাকিনি, এক ঘন্টারও কম ছিলাম। রাহুল বলছে কি হলো কথা বলে আর? হ্যাঁ বলো। দিয়ে কিছু কিছু জিনিস সব ঝেড়ে টেড়ে ওপরে রাখা আছে, আর আলনাতে কিছু কিছু রাখা আছে, আর সব বাইরে আছে। মোটামুটি ঘর পরিষ্কার করে সেরকম করে গোছ গাছ করানো আছে, আরো কাজ আছে বুঝতে পারলে? কালকে যত কাপড় চোপড় আছে সব পরিষ্কার করতে হবে। বলো সবাইকে welcome. Like করো, লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। কেন দুপুর বেলায় লাইভ দেখছিলাম না বলছে আমি সোনিয়া আক্তার নাম লিখে। হ্যাঁ সে তো একটু অল্পখানি অল্পখানি দেখছিলে, দু একটা কথা বলেছে দিয়ে চলে গেছো, ছিলে নাকি বেশিক্ষণ?
Hi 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 hi, hello hello hello. দিদি তোমার আর দাদার একটা Short ভিডিও দেখেছি, ফোনে কথা বলা খুব সুন্দর হয়েছে Short ভিডিওটা, আর হাসিও। তাই? আচ্ছা, thank you. বাহ, এইভাবে ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে খুব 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 খুশি হব, বুঝলে? হ্যালো হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? জিয়ারুল অনেকদিন পর এসেছো, বলো কেমন আছো? হাই বৌদি, আকাশ হাই, হ্যালো। এই লাইক করে দিবে। বলছে আমি অনেকক্ষণই ছিলাম, তোমরা কমেন্ট করছিলে না, কাজে ব্যস্ত ছিলে সেই জন্য চলে গেছিলাম। ও তাই, আচ্ছা। কি বলছে, খুব সুন্দর লাগছে গো, thank you. বলছে দিদি আমি তোমার Short ভিডিওটা দেখে বলছে একটাও মিস করি না, সব দেখি বড় গুলো বলছে আমি দেখি। ও আচ্ছা। বলছে ওই প্রত্যেক দিনের মতো না ঘরে কেচে আমি কেটে বলছে পড়ে যাচ্ছি। কি বলছে তো বেরোচ্ছে না, কি হয়েছে? হ্যালো হ্যালো হাই বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। বাবরে, আমি বলছে কমেন্ট করতে করতে ফাঁসতে গেলাম তাই মনে হচ্ছে। কাজে খুব ব্যস্ত ছিলাম, ফোনটাও খারাপ হয়ে গেছিলো, বাড়িতে গেছিলাম তাই জন্য লাইভে আসতে পারছিলাম না। ও আচ্ছা তাই, খুব ভালো লাগছে, thank you. Hi hello, সবাইকে welcome লাইভে আসার জন্য। যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ডান করবে।